নমস্কার বন্ধুরা, আমি রিনা, রিনাজ ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে যে রেসিপি শেয়ার করব, চিকেন কিমা আলু মশলার রেসিপি। অল্প সময়ে ডিনারে যে কোনো দিন বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন চটজলদি এই রেসিপি। আশা রাখছি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পুরাতন বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। একই রেসিপির থেকে একটু অন্য স্বাদের রেসিপি চিকেন কিমা আলু মশলা রেসিপির ভিডিওটা দেখে নিন। রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে একটা গ্রাইন্ডিং জার নিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মুরগির মাংস। এখানে নিয়ে নিয়েছি বোনলেস চিকেন বা মুরগির মাংস। বোনলেস চিকেনকে ছোটো টুকরো করে কেটে নিয়েছি যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়। একবারে ব্লেন্ড করব না, দুইবারে ব্লেন্ড করে নেব। গ্রাইন্ডিং জারে এইভাবে বোনলেস চিকেন বা মুরগির মাংসগুলো একটা পেস্ট করে নেব। বাকি চিকেন বা মুরগির মাংসগুলোকে একইভাবে ব্লেন্ড করে নেব। বোনলেস চিকেন বা মুরগির মাংসটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার রান্নার পরবর্তী স্টেপে চলে যাব। এবার একটা কড়াইতে নিয়ে নিয়েছি three table spoon refined oil বা সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর প্রথমে আলুগুলো ভেজে নেব। এখানে আলুগুলোকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলুটা ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর স্পুন গোটা জিরে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো চপড আদা রসুন। এখানে এক ইঞ্চির মতো আদা আর চার পাঁচটা রসুনকে আমি চপ করে নিয়েছি, দিয়ে দেবো। চপড আদা রসুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আদা রসুনটা একটু ভালো করে ভেজে নেব। আদা রসুনটা ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ। এখানে দুটো পেঁয়াজকে আমি চপ করে নিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লালচে রং ধরলে দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, মশলাটা ভালো করে কষিয়ে নেব।
আদা ও রসুনের পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। চিকেন বা আলুর মাপ অনুযায়ী নুনটা নিয়ে নিতে হবে। দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ, জিরে গুঁড়ো দিয়ে দেবো ওয়ান টিস্পুন, ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ টিস্পুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো হাফ টিস্পুন কালারের জন্য। কেউ চাইলে এর সঙ্গে গুঁড়ো লঙ্কাও দিতে পারে। আমি এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করব। কেউ যদি পছন্দ করেন এই সময় গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য দিলাম। দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। ড্রাই স্পাইসেস বা গুঁড়ো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর তেলটা রিলিজ করছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো দুটো চপ টমেটো। ভালো করে নেড়ে চেড়ে নেবো, মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। টমেটোটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন জল। জল দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। ওয়ান টেবিল স্পুন জল মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর মশলাটা ভালো করে রেডি হয়ে গেছে। এবার বোনলেস চিকেনের পেস্টটা দিয়ে দেবো। বা বোনলেস চিকেন বা মুরগির মাংসটা ভালো করে মিশিয়ে নিতে হবে। চিকেন বা মুরগির মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেবো মশলার সঙ্গে, মশলা আর চিকেনের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো চার পাঁচটা ছোট টুকরো করে কেটে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা নিজের স্বাদ মতো দিতে হবে। তিন থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ঢেকে রাখার পর চিকেনের আলুটা একটু কুক করে নিয়েছি। দিয়ে দেবো সামান্য চিনি টেস্টের ব্যালেন্সের জন্য, কেউ স্কিপও করতে পারেন বা কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দেবো টু টেবিল স্পুন টক দই। চিনি আর টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিনি আর টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দেড় কাপের মতো দিয়ে দেবো গরম জল। গরম জলটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আলু আর চিকেনটা সুসেদ্ধ হওয়ার জন্য এখানে গরম জল ব্যবহার করব।
এখানে পরিমাণ মতো জল দিতে হবে, যতটা চিকেন বা আলু সেই পরিমাণে জল দিতে হবে। আমি এখানে দেড় কাপ গরম জল দিয়েছি। হাই ফ্লেমে রেখে ফুটতে দেবো আলু আর চিকেনটা সুসেদ্ধ হওয়ার জন্য। দিয়ে দেবো সামান্য গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো কাসুরি মেথি। এখানে আমি ড্রাই কাসুরি মেথি নিয়ে নিয়েছি। এখানে আমি ওয়ান টেবিল স্পুনের মতো কাসুরি মেথি দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো আর ওয়ান টিস্পুন দিয়ে দেবো পাতিলেবুর রস। কাসুরি মেথি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো একটা ঢাকা দিয়ে চিকেন আর আলু ভালো মতো সুসেদ্ধ হওয়ার জন্য। এবার ফ্লেমটা লো টু মিডিয়ামে একটা ঢাকা দিয়ে রাখবো চিকেন আর আলুটা সুসেদ্ধ হওয়ার জন্য সাত থেকে দশ মিনিট। তারপর রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য। রুটি, পরোটা, নান, তন্দুরি রুটি সব কিছু দিয়ে খাওয়ার মতো, এমনকি ভাতের সাথেও দারুণ খেতে লাগবে। এবার সাত থেকে দশ মিনিট লো ফ্লেমে রাখবো চিকেন আর আলুটা সুসেদ্ধ হওয়ার জন্য।